মানুষ তার আমলের বদৌলতেও জান্নাতে যাবে না মানুষ তার আমলের বদৌলতে কখনো জান্নাতে যাবে না যদি না আল্লাপাক তাকে রহম করে একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে এগুলো সহি হাদিসের মধ্যেই আছে পাঁচশো বছর আল্লাপাকের এমাদত করেছিল কত বছর পাঁচশো বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জান্নাতে যাও বা বলে বসবে এ মাঠে যে আমার আমলের বদৌলতে তখন আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে ডেকে বলবেন যে তোমার সব আমল গুলোকে এক পাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নেয়ামত দিয়েছিলাম সেগুলো এখন আরেক পাল্লায় রাখা হবে দেখা যাবে মানে দুই দুই চোখের নেয়ামতের চাইতে পাঁচশো বছরের এবাদত কম হয়ে যাবে তাহলে এই হলো পাকের রহমতের একটা আমি নমুনা দিলাম যে আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না ওয়াল ইয়ামুল মাউউদ দিন সেই দিন যেদিন কোন নাফস কোন নফসর উপকার করতে পারবে না পৃথিবীর কোন সম্পর্ক সেখানে টিকবে না সুরা আদাসের মধ্যে আল্লাহ বলছেন বলেন ইয়াউমাইয়াফিররুল মারউ মিন যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে ওয়া উম্মিহি মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবে কাসাহিবাতিহি ওয়া তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যাবে ለকুল ইমরিন মিনহুম য়াউমইዝিন শানু ইয়ুবনি প্রত্যেক মানুষ নিজের নফসের কথা নিয়েই ব্যস্ত থাকবে সবাই বলবে ইয়ানএফসি নাফসি তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্বে যিনি বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি তিনি কে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কে আমাদের মাঠে বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আমার হে আল্লাহ আমার উম্মত হে আল্লাহ আমার উম্মত আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর সুন্নত পালন করতে গেলে লজ্জা লাগে এই ইয়াং জেনারেশন দেখবেন বিটিএস এর পালন করে ওই যে ম্যানচেস্টার ইউনাইটেডের এর ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ওই যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা এগুলোর সুন্নত ফলো করছে রসুল্লাহ সাল আলী আসালামের সুন্না মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই তে আমাদের মাঠে এই উন্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উন্মত আমার উন্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিকুল মাহরুম এটা পড়ে দেখেন জীবন রাসুল সাল্লাহ আলী পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিকুল মাহরুম পড়ে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে যাররা পরিমাণ কোন কমকিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নজবুল্লাহ এই ব্যক্তি ক্যাদ্যাব ক্যাদ্যাব মানে মহামিথ্যাবাদী ক্যাদ্যাব মানে কি মহামিথ্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তির সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এগুলো মানুষ বলেছে আইএমএ জাহিলিয়াতের মানুষ তো এই যে আবু জাহেল আবু আহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই সকল বাক স্বাধীনতার যুগে কিছু মানুষ এই কথা বলে না বলে না এরা কার উত্তর শুরু বুঝতে পারছেন নবী সাল্লাম বলছেন তোমরা সবাই শুধু বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন আমার চাচারা কুরাইশ বংশের যারা আছেন আপনারা হে আমার আশরাফুল কুরাইশ আপনারা শুধু বলেন কুলু লা খালি একবার বলেন যে আপনারা সফল হয়ে যাবেন আরব আজম উভয়ের রাজত্ব পাবেন নবীজি বলছেন এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছ তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নিক্ষেপ করেছে নাউযু তো তখনই আল্লাহ পাক আয়াত নাজিল করলেন কোন আয়াত তাবাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত যে যে দুই হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে ওয়া এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে না এই সূরাটা থাকবে না তো কিয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবু লাহাবকে গালি দিবে দিবে না কেমত পর্যন্ত মানুষ কোরআন তেলামাতের মধ্যে কিন্তু আহিসম্প করতে থাকবে ধ্বংস হও তোমার দুই হাত ধ্বংস হোক এই হলো নবী তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে মুহাম্মদ সাল আলী হোসালাম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ রবুল্লাহ আলমিন আয়াত নাজিল করলেন ইন ক্যালকাল নিশ্চয় আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজে কাউসারই নয় কিন্তু সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনলামি তার ইজ্জত তার তো নিশ্চয় আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি ফসল লি কেমান হার আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সালাত আদায় করেন তার পথে স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা রাসুল সারা জীবন করে গেছে নিশ্চয়ই আপনার যারা শত্রু এরা সব নির্বংশ হয়ে যাবে তো ওই যে আবু জাহাবের আবু আবু জাহিদের কিন্তু এখনো চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রসুল্লাহ সাল আলী হাসলাম পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রাসুলের জীবনী পড়ে দেখলো না আজ পর্যন্ত রাসুলের সুন্নাত ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না পাঁচ অত নামাজটুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না টাকলু উপরে কাপড় উঠাতে পারছেন না হারা মিউজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জেনা পণ ছাড়তে পারছেন না অথচ আপনি রসুল্লাহ সাল আলী সাল্লামের উম্মা আপনার জন্যেই আমার জন্যেই নবী সাল আলী সাল্লাম কালকে আমাদের মাঠে সুপারিশ করবে ইনশাআল্লাহ তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্য উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা দিয়ে ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সব হবে কার তরিকায় রাসল্লাহ আলী তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহ রাস্তার সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান যেমন দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে শূন্য শিখা বাসায় পাড়ায় এমন কোনো জামাত নাই যেটা একশো পার্সেন্ট পরিশুদ্ধ আছে তো ওই বিতর্কিত বিষয়গুলো ছাড়েন বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেন শূন্যটা তো শিখাবে আপনাকে আপনাকে তো নামাজ তো শেখাবে জামাতে নামাজের পাবন্দী শিখাবে হাদিস চর্চা শিখাবে তালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আসে কমপক্ষে আপনি আপনার ব্যক্তি জীবনটাতে রেসুলের সুন্দাটা প্রতিষ্ঠা করে সারা দুনিয়ার মানুষ সুদ খাই থাক অর্থনৈতিক জীবনে গিয়ে আমি সুদ খাবো না বড় জনের কৃষিকাজ করে খাবো মাছ চাষ করে খাবো গরু ছাগল প্রতিপালন করবো তারপরেও সুদ খাবো আমি ব্যবসা করতে গিয়েছি ওখানে আমি মাপে কম দিতে পারবো না সারা দুনিয়ার মানুষ দেয় দেখ সারা দুনিয়ার মানুষ মজুদ করে করুক আমি করব না সারা দুনিয়ার ব্যবসায়ীরা কালোবাজারি করে করুক আমি করব না একজন মুসলিম যুবকের চরিত্র হবে আমি চাকরি করতে গিয়েছেন চাকরি চাকরি করা অবস্থায় যদি দেখেন যে হ্যাঁ আপনি নীতি নৈতিকতা বজায় রেখে করতে পারছেন আলহামদুলিল্লাহ যদি দেখেন এখানে আপনি ইসলামে এমন অনেক মানুষকে আমরা চিনি যারা বড় বড় চাকরি ছেড়ে দিয়ে হারাম চাকরি ছেড়ে দিয়ে কৃষি কাজ করেছে করে আল্লাহ তাদেরকে স্বাবলম্বী করেছে কার হাতে আল্লাহর হাতে আর কোরআনে কিন্তু বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে দেখবেন কোরআন পড়ে দেখবেন বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে এবং ব্যবসার কথা বলা হচ্ছে এর মানে এই না আপনি চাকরি করতে পারবেন না পারবেন যদি আপনি চাকরি করা অবস্থায় উড়ান শূন্য ফলো করতে পারেন আলহামদুলিল্লাহ যদি না পারেন প্রতিবন্ধকতা থাকে একেবারেই পারছেন না দেয়ালে পিঠ থেকে যাচ্ছে ছেড়ে দেন পরকাল থেকে ইহকালের জন্য নষ্ট করেন না আল্লাহাক বোঝার অফিক দান করুন এবার সমাজ চালাবেন এখানেও রসদের সুন্না প্রয়োজন আছে মন গড়া শূন্য দিয়ে সমাজ সংস্কার হবে না রাসুলের শূন্য দিয়ে সমাজ সংস্কার হবে ইনশাআল্লাহ আল্লাহ তাহলে দাওয়াতি কাজ করবো সেখানেও রাসুলের শূন্য লাগবে মন গড়া স্টাইলে দাওয়াতি কাজ করা যাবে না যেটা বলবো যেটা করব যেটা মানুষের জন্য করলাম পর মনে করব এটা রাসুলের পক্ষ থেকে দলিল থাকতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি এবং এখানে শৈথিল্যতা প্রদর্শন করা যাবে না দাওয়াতের ক্ষেত্রে গোলানো মার্কা সব তরকারিতেই চলে এমন চললে হবে না আবার খুব চরমপন্থী মানে পাঁচ থেকে চুন ফসলেই একজনকে খারেজি ফতোয়া দিয়ে একদম ভিতরে ঢুকায় দিচ্ছে এইসব চলতে মধ্যমপন্থী তরিকা লাগে ও ক্যাযালিকা জুআন্নাকুম উম্মাতান ওয়াসাত আল্লাহ পাক এভাবেই আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত করেছি মধ্যমপন্থী উম্মত যারা সহিष्णुতা প্রদর্শন করবে না আবার চরমপন্থী হবে চরমপন্থায় কি কোনো লাভ হয় চরমপন্থায় কি ইসলামের উল্টা ক্ষতি হচ্ছে আবার শৈথিলতাবাদী ওই আকীদায় চলে গেলে সমস্যা তখন দেখা যাবে হারাম হালাল সব গুলাই ফেলছেন আর একটা গোলাল মার্কে কনসেপ্ট নিয়ে কবরে যাওয়া লাগতেছে আল্লাহ বাক বোঝার তৌফিক দান করুন আমিন তো এক কথায় প্রিয় ভাইরা ওই কেয়ামতের মাঠে রসুল্লাহ সাল আলী সাল্লামই একমাত্র সত্তা যিনি পুরো উম্মার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ তো সেই সুপারিশ পাওয়ার যোগ্য হতে হলে আমাদের চলনে বলনে কথায় কাজে ব্যবসা অর্থনীতি সব ক্ষেত্রে রাসুলের সুন্নাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে অনেক আদর্শের কথা আমরা বলি সবচেয়ে সেরা আদর্শ মোহাম্মদ সাল আলী তার আদর্শের উপরে কোন আদর্শ নাই অতএব এই আদর্শটাকে মনে পারে ধারণ করা লালন করা মনে মননে ধারণ করে বাস্তবে ইমপ্লিমেন্ট করা আল্লাহ পাক আমাদেরকে তৌফিক এনায়ত করুন আমিন তো প্রিয় ভাইরা তে আমাদের মাঠ সম্পর্কে অনেক ভয়াবহ চিত্র আছে আজকে আমি সেটা বলার সুযোগ পাচ্ছি এতটুকু বলবো এটা হচ্ছে ন্যায় বিচারের মাঠ এখানে সাররা পরিমাণ বান্দার হক নষ্ট করে পার পাওয়া যাবে না আল্লাহ পাকের সাথে জড়িত হাজারটা পাপ থাকলেও পাক মাফ করতে পারে ঠিক আছে কিন্তু বান্দার সাথে জড়িত হক থাকলে বান্দার কাছেই ক্ষমা নিতে হবে আর একটা পাপ নিয়ে কবরে যাওয়া যাবে না একটা পাপ সেটা কি সেটা হলো শিরকের পাপ শিরিকের পাপ নিয়ে কবরে যাওয়া যাবে না বেঁচে থাকতেই শিরিকের সাথে সম্পৃক্ত যত আকিদা আমল আছে তবা করতে হবে ছাড়তে হবে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে শিরিক এবং কুফর থেকে হেফাজত করুন আমিন আল্লাহ পাকে পরে বলছেন ও শাহিদি ও শেহুদ একটা চমৎকার ঘটনা আসবে সামনে ইনশাল্লাহ মনোযোগ ধরে রাখেন আল্লাহ বলছেন ও শাহিদি ও শেহুদ আমি আল্লাহ কসম করছি শাহেদের এবং শেহুদের শাহেদ কি তাপসিরের কিতাব এসেছে শাহেদ মানে হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন এই যে দেখেন জুমার দিনে মুসলিমদের একটা একটা কাজ কমন সেটা হলো গোষ্ঠীর দোকানে দাঁড়িয়ে গরুর গোস্ত কেনা সকাল সকাল দেখবেন জুমার দিনে হাজির কসাইয়ের দোকানে আজকে জুমার দিন গরু খাইতেই হবে নাকি ভাই কথাটা কি ঠিক না বুঝি দেখবেন শহরের যতগুলো কষাইখানা আছে সকাল সকাল হাজির জুমার দিন গোষ্ঠ খাইতে হবে অথচ জুমার দিনটা এত ইম্পর্টেন্ট এই দিনে দোয়া কবুল হয় যে কোনো দোয়া আল্লাহ কাছে চাবেন কবুল হবে এই দিনে সুরা কাহাফ পরতে হয় এই দিনে তাড়াতাড়ি মসজিদে আসতে হয় গোসল করে সুগন্ধি মেখে সুন্দর কাপড় পরে ইমামের কাছাকাছি সে বসতে হয় তাহলে প্রত্যেক কদমে এক বছরের রোজা এক বছরের তাহাফিদের মেকি হয় তো জুমার দিন খুবই ইম্পর্টেন্ট দেখবেন জুমার দিনে কি করে গরুর কোস্ত খাবে খাওয়াই লাগবে মুরগি খাওয়া তো যাবি না সবজি খাওয়া যাবি না ঠিক আছে তারপরে স্ত্রী সন্তান বউ বাচ্চাকে নিয়ে সকাল সকাল বেরোয় চলে গেলাম সারা বিকেল ঘুরতেছে রাত্রে ঘুরতেছে সন্ধ্যায় ঘুরতেছে মানে ওই দিনটা দেখবেন গান বাজনা পার্টি এই বিয়ের অনুষ্ঠান এই জন্মদিন এই অরিয়েন্টেশন এই অমুক্ত মুখ সব জুমার দিনে অথচ জুমার দিনটাকে আল্লাহ পাক দিয়েছেন ও শাহিদ সাক্ষ্যদাতা মানে জুমার দিন আপনাকে সাক্ষী দিবে আপনি এই দিন কি করেছেন জুমার দিনের কাজগুলো পড়ে নেবেন বই থেকে আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন ও এবং মাসহুদের কসম করছি মাসহুদ কি মেশহুদ মানে আরাফার দিন কোন দিন আরাফার এটা কোন দিন যুব সমাজকে জিজ্ঞাসা করেন বলতে পারবে না আরাফার দিন কোন দিন এখনকার তরুণ প্রজন্ম দেখেন আরাফার দিন কোন দিন বলতে পারবে না জিজ্ঞাসা করেন পর্যায় সারণীতে ওই যে মৌলের নাম হাইড্রোজেন থেকে একদম শেষ পর সব বলে দিবে পারমাণবিক ভর পারমাণবিক সংখ্যা সব বলে দিবে ফিনিক্সের প্রশ্নগুলো জিজ্ঞাসা করেন সব বলে দিবে হায়ার ম্যাথ আছে হায়ার ম্যাথের প্রশ্ন বলে দিবে বায়োলজির যে কঠিন কঠিন বৈজ্ঞানিক নামগুলো আছে না ব্যাঙের বৈজ্ঞানিক নাম অমুকের তমুকের সব বলে দেব বলেন মা সুদ তাকে শুনছো কখনো বলবে শুনলে অবস্থা অবস্থা শিক্ষা সিস্টেমের এই কেউ কি বলেছে যে ডাক্তার হওয়া যাবে না ইঞ্জিনিয়ার হওয়া যাবে না বা জেনারেল লাইনে পড়া যাবে না কি কেউ বলেছে কিন্তু কোরআন সুন্নার জ্ঞানকে বিসর্জন দিয়ে ওই জ্ঞানটাকে বিসর্জন দিয়ে তোমাকে ডাক্তার হতে হবে আমার তো মাঝে মাঝে মনে হয় যে এই সব সেকশনে এই সায়েন্টিফিক পড়াগুলোর পাশাপাশি মানবিক কিছু পড়াশোনা দেওয়া দরকার আগে মানুষ বানানো দরকার কিভাবে পেশেন্টের সাথে ভালো ব্যবহার করতে হয় শেখানো দরকার কিভাবে একজন অসুস্থ মানুষের সাথে ভালো বিহেভ করতে হয় শেখানো দরকার খালি কিভাবে ইনজেকশন পুশ করতে হয় আর কিভাবে ওষুধ দিতে হয় এটুক শেখানো যথেষ্ট না একটা বিহেভিয়ার মানব মানবতা শেখানো দরকার একটা ইঞ্জিনিয়ারকে শেখান যে চুরি করা হারাম তাকে শিখান না নাহলে বড় হয়ে অনেক বড় ইঞ্জিনিয়ার হতে পারে কিন্তু দেখবেন ভিতরে চুরি করছে তো একটা মানবিক শিক্ষার দরকার আছে বিহেভ হিউম্যান বিহেভিয়ার শেখানো দরকার এই শিক্ষাগুলো কে দিবে কোরআন দিবে হাদিস দিবে রাসুল সুন্না দিবে তখন গিয়ে তো সে পরিপূর্ণ মানুষ হবে আর যাদের মধ্যে এই দুইটা শিক্ষা একত্রিত হবে দেখবেন তারা সোনার মানুষ হবে তো এই দুইটা শিক্ষাকে আমরা অর্জন করতে পারি না কেউ কি বলেছে জেনারেল লাইনে পড়া বাদ দিয়ে দাও বাদ দিয়ে একদম সবাই মৌলভী হয়ে যাবে সবাই যদি আলেম হয়ে যায় তাহলে ভাই সামরিক ক্ষেত্রে কে কাজ করবে প্রশাসনে কে কাজ করবে জনপ্রতিনিধি কে হবে ইসলামিক ব্যাংকিং সেকশন কে চালাবে ঠিক আছে না সব সেকশনে মানুষের প্রয়োজন আছে না তো সব সেকশনে মানুষের দরকার আছে কিন্তু সেই মানুষগুলোর আত্মাটাকে কোরআন শুনার আধ্যাত্মিকত্ব দিয়ে ঢেলে সাজাতে হবে আল্লাহ করুন আমি